আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের এই বর্তমান সময়ে সৌদি আরবে আসা ঠিক হবে কিনা, সৌদি আরবের কোন ভিসা নিয়ে বর্তমানে আসবেন, কোন ভিসা আপনার জন্য সবচাইতে ভালো হবে, টাকা ইনকাম করার জন্য আপনি কোন ভিসা দিয়ে আসলে টাকা বেশি ইনকাম করতে পারবেন, এই তথ্যগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। যে সকল প্রবাসীরা সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে থাকবে এবং কিভাবে আপনার ভিসা চেক করবেন সেই তথ্যগুলো আমি আজকের এই ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের এই বর্তমান সময়ে যে কোনো ভিসা দিয়ে আসলেই হবে না, আপনাকে কিছু ভিসা রয়েছে, সেই ভিসাগুলোর সম্পর্কে তথ্য জানতে হবে এবং কাজ জানা প্রবাসীদেরকে অ্যাকচুয়াল সৌদি আরবে অগ্রাধিকার বর্তমান সময়ে বেশি দেওয়া হচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে সৌদি আরবের বর্তমানে কিন্তু বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছে সৌদি সরকার ভিশন 2030 বাস্তবায়ন করার ক্ষেত্রে। তার চাইতে বড় কথা হচ্ছে 2030 সালের 34 সালে কিন্তু ফুটবল বিশ্বকাপ শুরু হবে, আর এই ফুটবল বিশ্বকাপ নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের অবকাঠামো এবং বিভিন্ন ধরনের স্টেডিয়ামের কাজগুলো পরিচালনা হবে। সেক্ষেত্রেও কিন্তু সৌদি আরবের শ্রমবাজারের সামনের দিক ভাবাই যাচ্ছে বাংলাদেশি প্রবাসীদের বিশাল একটা সুযোগ এবং সম্ভাবনা রয়েছে সৌদি আরবে টাকা ইনকাম করার জন্য। এখন বর্তমান সময়ে আপনি কোন ভিসা দিয়ে আসলে ভালো হবে এবং কোন ভিসা দিয়ে আসলে খারাপ হবে, এই সিচুয়েশনে আপনারা অনেকেই জানতে চান। আমি আপনাদেরকে অ্যাকচুয়াল সৌদি আরবের কোম্পানির ভিসা সম্পর্কেও তথ্য দিয়েছি এই চ্যানেলে, ফ্রি ভিসা সম্পর্কেও আপনাদেরকে তথ্য দিয়েছি এবং সাপ্লাই ভিসা সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি। আপনি যদি সৌদি আরবে আসেন, কোনো থার্ড পার্টি কোম্পানির ভিসা বলা হয়, কিন্তু সৌদি আরবে আসার পর দেখা যাচ্ছে সেটা কিন্তু সাপ্লাই হয়ে যায়। আর যেহেতু সাপ্লাই ভিসা হয়ে যায় তখন সৌদি আরবে আসার পর আপনার কোনো কিছুই করার থাকে না। বর্তমানে কিন্তু একটা নিয়ম চলতেছে, যারা হুরুপপ্রাপ্ত এবং টার্মিনেট প্রবাসী রয়েছেন আগামী 29 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা বৈধ হতে পারবেন, মানে জানুয়ারির 29 তারিখ পর্যন্ত বৈধ হওয়ার একটা সুযোগ আমাদের প্রবাসীদের রয়েছে। তো সেই ক্ষেত্রে যেহেতু সুযোগটা আপনারা পাচ্ছেন, এই সুযোগটা যারা সৌদি আরবের ভিতরের প্রবাসী রয়েছেন আপনারা এটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, অবৈধ থাকার চেষ্টা করবেন না। সৌদি আরবে অবৈধ থাকলে আপনারা জানেন বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা আপনাদের সম্মুখীন করতে হয়। সেক্ষেত্রে অবৈধ প্রবাসীদের চাইতে বৈধ প্রবাসীদের মূল্য অনেকটাই বেশি। সৌদি আরবে আপনারা যারা বর্তমান সময়ে আসবেন ভাবতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি কোনো না কোনো কাজ শিখে আসেন। যে কোনো কাজ শিখে আপনি যদি কোনো থার্ড পার্টি কোনো কোম্পানিতেও আসেন, মানে আপনি যদি কোনো সাপ্লাই কোম্পানিতেও আসেন, তারপরও দেখা যাচ্ছে যে আপনার কাজের উপর বেসিস করে আপনি ভালো কোনো কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সুবর্ণ সুযোগ সৌদি আরবের প্রবাসীদের জন্য। আপনারা যারা সৌদি আরবে বর্তমান সময়ে আসতেছেন, কাজের কোনো বিকল্প নেই, কারণ অনেক সেক্টর রয়েছে যেগুলোতে আসলে সৌদি নাগরিক বর্তমানে কাজ করে, আর ওই সেক্টরগুলোতে আপনি চাইলেও বর্তমানে কাজ করতে পারবেন না। সেই জন্য আপনাকে কাজ শিখে তারপরে সৌদি আরবে আসতে হবে।
আর অবশ্যই কোম্পানির ভিসা আপনাদেরকে অনেকেই দিতে চায়, অনেকেই সমস্যায় পড়ে যান। এখন আপনারা যদি কোম্পানির ভিসা দিয়ে আসার পর সমস্যায় পড়েন, আপনার যদি কোনো কাজ জানা থাকে সেই কাজের উপর বেসিস করে কিন্তু আপনি অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সৌদি আরবের এই বর্তমান সময়ে কাজ জানা প্রবাসীরা আসার জন্য পরিকল্পনা করবেন। যারা ফ্রি ভিসাতে বর্তমানে আসার পরিকল্পনা করতেছেন, আপনি যদি একেবারে ফ্রেশ কোনো প্রবাসী হয়ে থাকেন, আপনি ফ্রি ভিসায় কোনোভাবে সৌদি আরবে আসার চেষ্টা করবেন না। কারণ ফ্রি ভিসায় এই বর্তমান সময়ে যদি সৌদি আরবে আসেন, দেখা যাচ্ছে যে আপনার ইকামা খরচ কিন্তু অনেকটাই বেশি, 10,500 রিয়াল আপনার ইকামা খরচ, মানে এক বছরের ইকামা করতে যায়। আর তার সাথে কিন্তু আপনার কফিলের ফায়দা রয়েছে, আপনার বিভিন্ন যাবতীয় খরচ রয়েছে। সেক্ষেত্রে যদি 2000 রিয়ালও আপনার স্যালারি হয়, তারপরেও কিন্তু আপনার পোষাবে না। কারণ আপনি আপনার যেই বছর শেষে টাকাটা, এটা কিন্তু গুনতেই হবে। এখন আপনি কোথায় পাবেন না পাবেন সেটা কিন্তু দেখার বিষয় না, আপনাকে অবশ্যই টাকাগুলো গুনতে হবে। সেজন্য ফ্রি ভিসায় আসলে আপনাকে অনেকটাই হিসাব করে আসতে হবে। আপনি সৌদি আরবে আসার পর কত টাকা ইনকাম করবেন তার উপর বেসিস করে ফ্রি ভিসায় আসার পরিকল্পনা করবেন। আর সৌদি আরবে আমি আপনাদেরকে বারবার করে একটা কথাই বলি, এই বর্তমান সময়ে আপনারা যদি মনে করেন যে যে কোনো ভিসায় আসলেই টাকা ইনকাম করা সম্ভব, তা কিন্তু না। বর্তমান পরিস্থিতি যেরকম খারাপ, তার চাইতেও বড় একটা বিষয় হচ্ছে হাজারো প্রবাসী সৌদি আরবে বর্তমান সময়ে বেকার অবস্থান করতেছে। এখন আপনি হয়তো বাংলাদেশে থাকা অবস্থায় ভাবতেছেন যে সৌদি আরবে আসার পর যে কোনো একটা কাজ করবেন কিংবা বিভিন্ন ধরনের টুকাইয়ের যে কাজগুলো রয়েছে সেগুলো আপনারা করবেন, সেই ধরনের মন মানসিকতা কিংবা সেই ধরনের সেন্স নিয়ে আসার জন্য পরিকল্পনা করেন। আপনার চাইতেও কিন্তু বুদ্ধিমান লোক সৌদি আরবে ইতিমধ্যে চলে এসেছে, তারাও কিন্তু বেকার জীবনযাপন করতেছে। সেজন্য যার কাছ থেকে আপনি ভিসাগুলো নেন, ভালোভাবে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটা ভিসাতে আপনি A to Z তথ্যগুলো কিন্তু জানতে পারেন। আর সবচাইতে বড় কথা, বর্তমান সময়ে আপনার ভিসা চেক করা 1 মিনিটের ব্যাপার। তার সাথে আপনার ভিসাটা লেগেছে কিনা, আপনার ভিসা স্ট্যাম্পিং হয়েছে কিনা, স্ট্যাম্পিং হতে কত সময় লাগবে, এগুলো কিন্তু এখন নিজে নিজেই আপনি যেই ফোনটা দিয়ে ভিডিও দেখতেছেন এই ফোনের মাধ্যমেই কিন্তু আপনি অবশ্যই জানতে পারবেন। মানে আপনার এই বিষয়গুলোর নলেজ থাকতে হবে যাতে আপনি কোনো ধরনের ধোঁকাবাজির সম্মুখীন না হন। সেই ক্ষেত্রে আপনাকে এই বিষয়গুলোর সাথে সংশ্লিষ্ট এবং জড়িত থাকতে হবে যাতে করে কেউ আপনাকে কোনো ধোঁকা না দিতে পারে। আর বর্তমান সময়ে আপনি যার কাছ থেকে ভিসা নিচ্ছেন সে লোকটা কেমন, সে যদি ভালো কোনো লোক হয় তাহলে ভালো ভিসাই পাবেন, আর সে যদি কোনো আপনার সাথে বাটপারি করার চেষ্টা করে তাহলে কিন্তু আপনি ওই ধরনের ভিসাই পাবেন। সৌদি আরবের এই বর্তমান সময়ে ভালো ভিসা পাওয়াটা অনেকটাই ডিফিকাল্ট এবং কঠিন, কারণ বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে হয়তো সৌদি আরবের ভাই বেরাদার আপনাদের রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদের মাধ্যমে যদি ভিসা নিতে পারেন অ্যাকচুয়াল সেই ভিসাগুলো ভালো হয়। কিন্তু এজেন্সি কিংবা কোনো দালালের মাধ্যমে ভিসা নিলে সেই ভিসাগুলো অ্যাকচুয়াল দেখা যায় যে 90%, 95% ভিসাগুলো অনেকটাই কথার কাজে মিল থাকে না। এখন আমরা যখন সৌদি আরবে অ্যাকচুয়াল চলে আসি, তারপরে যদি কথার কাজে মিল না পাই, তারপরে যদি সিদ্ধান্ত নেই যে আমি আবার দেশে চলে যাব, সে এজেন্সি কিংবা দালালকে ধরবো, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ঝুঁকিতে পড়তে পারেন। কারণ ওই টাকাটা আপনি তো ফেরত পাবেনই না, মাঝখান থেকে আপনি যে সৌদি আরব থেকে রিটার্ন ব্যাক করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হবেন। আর যদি সেরকম সিস্টেমে কিংবা সেরকম সিচুয়েশনে আপনি বিদেশে আসেন, হয়তো অনেকেই ট্যাম্প করে আসেন কিংবা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জামিনদার হিসাবে আসেন, তো সেক্ষেত্রে তাদের সিস্টেমটা ভিন্ন। তবে আমার সাজেশন হচ্ছে আপনি যে কোনো ভিসা দিয়ে আসেন না কেন, বাংলাদেশে থাকা অবস্থায় সেই ভিসাটা ভালোভাবে যাচাই বাছাই করে আসেন। আর অবশ্যই নিজের আপনজনের কাছ থেকে ভিসা নেওয়ার চেষ্টা করেন, যাতে আপনার সাথে কোনো প্রকার ধোঁকাবাজি করবে না। তাদের সাথে আপনি ভিসার কথাবার্তা বলতে পারেন এবং তাদের মাধ্যমে আপনি সৌদি আরবে আসতে পারেন। এটা আপনার জন্য অবশ্যই ভালো এবং বেটার হবে। কারণ এই বর্তমান সময়ে সৌদি আরবে আসলে হবে না, আপনার ভিসার ভালো মন্দ দেখে আসতে হবে। আপনি যদি সৌদি আরবে আসার পর দেখা যাচ্ছে যে কোম্পানিটা খারাপ কিংবা ভালো না, আপনাকে স্যালারি দিচ্ছে না, সেক্ষেত্রে হয়তো আপনার পরিকল্পনা থাকতে পারে যে এই কোম্পানি থেকে কিভাবে অন্য আরেকটা কোম্পানিতে ট্রান্সফার হওয়া যায়। সৌদি আরবের সিস্টেম হচ্ছে 2 বছর কিংবা 3 বছরের কন্ট্রাক্ট করা থাকে। এই 2-3 বছরের মধ্যে আপনি চাইলেও সেই কফিল কিংবা কোম্পানি থেকে অন্য আরেকটা কফিল কিংবা কোম্পানির আন্ডারে যেতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু ওই কোম্পানি চাইলে আপনাকে বড় ধরনের একটা মামলা দিতে পারবে। তার সাইতেও বড় কথা হচ্ছে আপনি যদি চলে যান, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি বড় ধরনের একটা সমস্যায় পড়বেন, আপনি কোনোভাবেই সৌদি আরবে আর বৈধভাবে থাকতে পারবেন না। এটা আমি আপনাদেরকে একেবারেই ক্লিয়ার করে দিলাম। আশা করি যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আপনারা বুঝতে পারছেন। তারপরও কারো কোনো প্রশ্ন এবং মতামত থাকলে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।